নিচে সুরাতুল যিলযাল, সূরা আল যিলযাল, আরবি বাংলা অনুবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها. يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها. يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره.
বাংলা অনুবাদ, বাংলা অর্থ। যখন পৃথিবী তার কঠিন কম্পনে কাঁপানো হবে এবং পৃথিবী তার ভার বহির্গত করবে এবং মানুষ বলবে, এর কি হয়েছে? সেই দিনে সে তার খবর বর্ণনা করবে, কারণ তোমার রব তাকে নির্দেশ দিয়েছেন। সেই দিনে মানুষ বিচ্ছিন্নভাবে বেরিয়ে আসবে যাতে তাদেরকে তাদের কর্ম দেখানো হয়। অতএব যে ব্যক্তি অনুপরিমাণও সৎ কাজ করবে সে তা দেখতে পাবে, আর যে ব্যক্তি অনুপরিমাণও মন্দ কাজ করবে সে তা দেখতে পাবে। সংক্ষিপ্ত তাফসির, তাফসিরুল জালালাইন ও সাধারণ ব্যাখ্যার আলোকে। ১. যখন পৃথিবী কাঁপবে, কিয়ামতের দিন পৃথিবী প্রচণ্ডভাবে কাঁপবে। এই কম্পন হবে দুনিয়ার শেষ সময়ের আলামত। ২. তার ভার বহির্গত করবে। পৃথিবী তার ভেতরের সবকিছু যেমন মৃতদেহ ও ধন সম্পদ বের করে দেবে।
3. মানুষ বলবে, এর কি হয়েছে? ভয় ও বিস্ময়ে মানুষ বলবে, এই ভয়ঙ্কর ঘটনা কেন ঘটছে? 4. সে তার খবর দিবে। পৃথিবী সেদিন সাক্ষী দিবে মানুষ তার ওপর কি কাজ করেছে। 5. তোমার রব তাকে নির্দেশ দিয়েছেন। আল্লাহ তার প্রতি ওহী প্রেরণ করবেন যাতে সে সব প্রকাশ করে। 6. মানুষ বিচ্ছিন্নভাবে বেরিয়ে আসবে, সবাই দলে দলে হাসরের মাঠে আসবে বিচারের জন্য। 7 এবং 8. অনুপরিমাণ ভালো বা মন্দ, কিয়ামতের দিন অতি সামান্য কাজে উপেক্ষা করা হবে না। ভালো হোক বা মন্দ, তার প্রতিফলন সবাই দেখতে পাবে। উপসংহার: এই সূরাটি আমাদের মনে করিয়ে দেয় যে কিয়ামতের দিন প্রতিটি কর্ম, ইভেন অনুপরিমাণও আল্লাহ দরবারে তুলে ধরা হবে। তাই আমাদের প্রতিটি কাজ চিন্তা করে করা উচিত।